হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভারলেক সিটি থেকে। আমাদের এই প্রজেক্টের নামই হচ্ছে সাভারলেক সিটি। এটা হচ্ছে গাবতলী। যারা ঢাকা থেকে আসবেন এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে উঠবেন, এসে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। বৈলাপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভারলেক সিটি যাব। তো সাভারলেক সিটি যাব বললেই হবে। এটা নামতে হবে ঢাকা আরিচা হাইওয়ে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। হ্যাঁ, তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা প্লট এর আগে আমরা একটু নিচু জমি দেখাইছি, আমরাও নিজেরাও ভাবি নাই যে কতদিনে আমরা এই জমিগুলো ভরতে পারবো। তো এগুলা কিন্তু এখন ভরা হয়ে গেছে। তো এই ভরতে ভরতে আল্লাহর রহমতে ম্যাক্সিমাম আমাদের শেষও হয়ে গেছে। তো এখানে এই প্লটগুলো আমাদের কিছু প্লট আমাদের এখনও আছে, আর আমরা কিছু প্লট আজ আস্তে আস্তে বাড়াচ্ছি। এই যে পানি, ওই যে ওই যে দেখেন পাইপ দিয়ে বালি পড়তেছে অলরেডি। হ্যাঁ, এই যে পাইপে বালি পড়তেছে অলরেডি, ঠিক আছে। তো যারা জমি নিতে চান, হুম, তারা আমাদের কাছ থেকে জমি নিতে পারেন। এগুলো ম্যাক্সিমাম জমি হচ্ছে পর্চায় মালিক, বাপদাদার সম্পত্তি। তো সেই হিসাবে আপনারা নিতে পারেন। আমাদের সব প্লটই বিক্রি হয়ে গেছে। এখানে চার শতাংশের একটা মাত্র প্লট আছে, আর ম্যাক্সিমাম প্লট পাঁচ শতকের, ছয় শতকের, সাত শতকের, আট শতকের, দশ শতকের। একটা প্লট পাঁচ চার শতকের, ওটা আসলে জমি মাপতে মাপতে একটা জায়গায় যে চার শতকের একটা প্লট হয়ে গেছে। তো সেই হিসাবে একটাই প্লট আছে চার শতকের, তাছাড়া আর প্লট নেই, তাছাড়া প্লট নেই। তো এই হচ্ছে আমাদের সব প্লট। তো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ, তারপরে ইউটিউবের ফোন নাম্বার দেওয়া আছে, নিতে পারেন, নিতে পারেন। চার শতকের একটা প্লট আছে, পাঁচ শতকের, ছয় শতকের, সাত শতকের, আট শতকের, দশ শতকের প্লট আছে। প্লটগুলো হচ্ছে আপনার ষাট ফিটের সাথে কর্নার প্লট, বিশ ফিটের সাথে কর্নার প্লট, ষাট ফিটের মিডিল প্লট, বিশ ফিটের মিডিল প্লট, বিভিন্ন সাইজের প্লট আছে। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই হলো বিষয়। সমস্ত জমি আমাদের চার পর্সার। এটা একটু নিচু, এটা প্রাকৃতিকভাবে নিচু না, এটা একসময় কেটে এখানে সবাই বোরো বোরো চাষ করেছিল। তো এখন আবার জমির দাম বাড়াতে সবাই আবার জমি বিক্রি করতেছে। আমরা জমিগুলো কিনে আমরা আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করতেছি এবং এগুলো সবই ব্যক্তি মালিকানা জমি, ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি হবে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এইভাবে আমরা প্রত্যেকটা প্লটের এভাবে সীমানা নির্ধারণ করে দিব, ঠিক আছে।